আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তিনটি রাইজার দেখাবো। একটা হলো অরিজিনাল কোরিয়ান, আর একটা হলো বাংলাদেশি কোরিয়ান ডুপ্লিকেট, আর একটি হচ্ছে একদম বাংলাদেশি বাজে যে কোরিয়ান রাইজারটা আছে, রেগুলেটর বলে এগুলোকে, রেগুলেটর। দেখেন এটার অরিজিনাল যে আছে তার কালার এবং এর ফিনিশিং দেখলে বোঝা যাচ্ছে এটা অরিজিনাল। এটা ডুপ্লিকেট, এটা কালার এবং আপনার এটা ফিনিশিং দেখেন, দেখলে বোঝা যাবে এটা ডুপ্লিকেট। অনেকেই করতেছে কি কোরিয়ান বলে এই ডুপ্লিকেটটাকে অরিজিনাল করে বিক্রি করতেছে। অনেকের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকে আমাকে ফোন দিয়ে থাকে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তো দেখেন দুইটা কালার কিন্তু দুই রকম, দেখলেই বোঝা যাচ্ছে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আর এর মধ্যে কিন্তু আরেকটা রাইজার আছে, সেটা হলো আপনার বাংলাদেশি রাইজার। তো সেটাতে হচ্ছে আঠারোশো দুই হাজার টাকা করে মার্কেটে পাওয়া যায়, ওটাকে রেগুলেটর বলে। তো ওটাতে কিন্তু গ্যাস লিক করে, যেটা অরিজিনাল সেটা দশ বছরের গ্যাস লিক করবে না, যেটা ডুপ্লিকেট দু চার বছর পর সমস্যা হবে, পার্টস নষ্ট হয়ে যাবে। আর এটা যে তিন নাম্বার যেটা দেখছেন একদম বাজে আঠারোশো দুই হাজার, এতে গ্যাসের প্রেশার প্রচুর থাকে, এটা গ্যাস লিক করে, সমস্যা করে। লাগাবেন না, না লাগালে ভালো।